গরমে জামাই প্রত্যেকদিন বলি যে একটা আইসক্রিম নিয়ে আসবে, প্রত্যেকদিন হাতে করে একটা আইসক্রিম নিয়ে আসবে, জীবনও নিয়ে আসে না। তো কী করছি জানেন? পাকা আম ফ্রিজে ডিপ করে রাখছি। যখনই আইসক্রিম খেতে মন চায়, এই যে দেখলেই বুঝতে পারবেন যে ফ্রিজে ডিপ করে রাখছি, তখনই একখান একখান করে বের করে নিয়ে এসে জনমের ঠান্ডা, একটু আমের স্বাদটা একটু কমে যায়, তারপরে ঠান্ডা তো খেতে পারি, আমও খাওয়া হলো, ঠান্ডা খাওয়া হলো। পরে অবশ্য ভিডিওটা দেখলে রাগ করবে, আবার পরে ঠান্ডা খাচ্ছি। যেরকম না নিয়ে আসবো আইসক্রিম, এরকম কি বড় বললে বিশ্বাস করবেন না, বড় বড় সব বড়। কারেন্ট যে চলে যায়, মানে শান্তি নেই, কোনো দিক থেকে শান্তি নেই, সব বড়। মাত্র 1 মিনিট জলে ভিজায় রাখছি, নাহলে কামড় বসাবো কি করে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এত বড় বেলা আম, মানে এত বড় আমি একা খাচ্ছি, এইভাবে খেয়ে ফেলছি, এটা ভিডিও পরে দেখলে আমার কপালে দুঃখ আছে। তো বড় গালে পড়ছে কস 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 করছে। এই দেখেন সব বড়। যাদের বড় আইসক্রিম নিয়ে আসে, এরকম আম ফ্রিজে রেখে খাবেন।